নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটি দুর্দান্ত স্কিম সম্বন্ধে আলোচনা করব, যেখানে টাকা ডবল করার দারুণ একটি সুযোগ চলে এসেছে এবং স্কিমটি সম্বন্ধে আপনার অবশ্যই জানা দরকার যদি আপনি একজন বিনিয়োগকারী হয়ে থাকেন, অর্থাৎ যদি ভবিষ্যতের কথা মাথায় রেখে আপনি বিভিন্ন ধরনের ইনভেস্ট করেন যেখানে আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য আপনার পুঁজি আরও বাড়িয়ে নিতে চান, তাহলে আপনার জন্য এই ভিডিওটি, কারণ এসবিআই এর নতুন এই স্কিম সম্বন্ধে আলোচনা করব। আমরা প্রত্যেকেই যেমনটা জানি যে ভারতবর্ষের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই ব্যাংকের অধীনে সাধারণ থেকে শুরু করে প্রবীণ নাগরিকদের জন্য রয়েছে একাধিক স্কিম। এমনি এরকম একটি স্কিম যেখানে প্রবীণ নাগরিকরা অবসরের পর বিনিয়োগের ক্ষেত্রে আর বেশি ঝুঁকি নিতে চান না, তবে এসবিআই প্রবীণ নাগরিকদের এই রকম যে সমস্ত স্কিম রয়েছে সেখানে নতুন একটি স্কিম অফার করছে যেখানে অধিক পরিমাণ রিটার্ন পাওয়া যাবে। প্রবীণ নাগরিকদের জন্য এসবিআই এর এমনই একটি দুর্দান্ত স্কিমের নাম হলো senior citizen term deposit scheme. আপনি যদি সদ্য কর্মজীবন থেকে অবসর নিয়েছেন তাহলে আপনি একজন এসবিআই সিনিয়র সিটিজেন এফডিতে বিনিয়োগ করতে পারবেন। সিনিয়র সিটিজেন টার্ম ডিপোজিট স্কিমে আপনি 7 দিন থেকে শুরু করে 10 বছরের জন্য ফিক্সড ডিপোজিট করতে পারবেন। এবং বন্ধুরা, আপনি যদি এই স্কিমে বিনিয়োগ করেন তাহলে বিনিয়োগ করলে সাধারণ নাগরিকদের থেকে বেশি আপনি সুদ পাবেন। এখানে বেসিস পয়েন্ট আরও বেশি দেওয়া হচ্ছে, যেখানে প্রবীণ নাগরিকরা 0.50% বেশি সুদ পাচ্ছেন এবং 5 থেকে শুরু করে 10 বছরের জন্য এফডি করলে পাওয়া যাবে 1% বেশি সুদ। এসবিআই এর সাধারণ গ্রাহকরা যেখানে 6.50% সুদ পাচ্ছে, সেখানে প্রবীণ নাগরিকরা 7.50% সুদ পাচ্ছেন। তো চলুন বন্ধু, জেনে নেওয়া যাক এই স্কিমে টাকা কিভাবে ডবল হয়ে যাচ্ছে। আপনি যদি এখানে 1 লক্ষ টাকা 10 বছর মেয়াদের জন্য বিনিয়োগ করেন তাহলে এতে আপনি সুদের যে হার সেটি পাবেন 7.5%। এক্ষেত্রে 10 বছর পর আপনার বিনিয়োগ করা আমানতের উপর সুদের পরিমাণ যা হবে সেই অনুযায়ী আপনার মোট রিটার্ন হবে 1,10,235 টাকা। এবং আপনি 10 বছর পর মোট রিটার্ন হিসাবে যেটি আপনি পাবেন সেটি হলো 2,10,235 টাকা এবং যা ডবলের থেকেও বেশি। এই ঠিক একইভাবে 50,000 টাকা বিনিয়োগ করলে 1,05,117 টাকা আপনি পেয়ে যাবেন এবং 2 লক্ষ টাকাতে সেটি 2,10,235 টাকা হিসেবে আপনি রিটার্ন পেয়ে যাবেন। এছাড়াও 60 বছর কিংবা তার বেশি বয়সী প্রবীণরা এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। আগে চলতি বছরের প্রথম দিকে 15ই ফেব্রুয়ারি এই স্কিমে 2 কোটি টাকার কম ডিপোজিটের উপর 0.25% সুদের হার বাড়ানো হয়েছিল। তার আগেও 2022 সালের ডিসেম্বর মাসে এই স্কিমের সুদের হার আরও বৃদ্ধি করা হয়েছিল এসবিআই এর তরফ থেকে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এফডি বা টার্ম ডিপোজিটকে খুব নিরাপদ ও ঝুঁকিহীন বলেই মনে করা হয়। এখানে সুদের পরিমাণও বেশি পাওয়া যায়। শুধু তাই নয়, এখানে 5 বছরের এফডিতে আয়কর ধারা অনুযায়ী করের উপর যে বিশেষ ছাড় সেটি আপনি পাবেন। তবে ম্যাচিউরিটির শেষে সুদের ওপর যে টিডিএস সেটি কেটে নেওয়া হবে। তো বন্ধু, মোটামুটি এই যে টার্ম ডিপোজিট রয়েছে যেটা প্রবীণ নাগরিকদের জন্য, সেটি খুব ভালো একটি স্কিম। এবং আপনি যদি একজন প্রবীণ নাগরিক হয়ে থাকেন এবং সদ্য আপনি এখন রিটার্ন আপনার যে কর্মজীবন সেখান থেকে রিটায়ার করেছেন, তাহলে অবশ্যই এই যে স্কিম, এই স্কিমে টাকা রাখতে পারেন, কারণ এখানে ভালো রিটার্ন দেওয়া হচ্ছে ব্যাংকের তরফ থেকে। এবং আপনি যদি এই স্কিমে টাকা রাখতে চান তাহলে আপনার নিকটবর্তী যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে গিয়ে এই ফিক্সড ডিপোজিট সম্বন্ধে আরও ভালো করে জেনে নেবেন, তারপর কিন্তু আপনি নিঃসন্দেহে এই স্কিমে টাকা ইনভেস্ট করতে পারেন। বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.